অনিন্দদা, যেটা হচ্ছে, যে কারণে আমরা এসেছি সেটা হচ্ছে আপনারা একটা মামলা করেছেন, মানে বিশ্ব হিন্দু পরিষদের থেকে একটা মামলা হয়েছে মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে, মানে কি বলবেন, মানে এই সরকার তো মানে যা নয় তাই করছে।
এই সরকার যত ভোট এগিয়ে আসছে, এদের কাজই হচ্ছে একটা সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভুল বুঝিয়ে তাদের ভোটটাকে নিজের পকেটে রাখার জন্য চেষ্টা করা। এর আগেও বিগত দিনে আপনাদেরকে বহুবার বলেছি যে এই ইস্যুগুলোকে রাজ্য সরকারই তৈরি করে, যাতে করে একটা শ্রেণীর ভোটারকে মনে করানো হয় বা ভুল বোঝানো হয় যে এই সরকার তোমাদের সরকার, এই সরকারটা আছে বলেই তোমরা থাকতে পেরেছো, যদি বিজেপি চলে আসে তাহলে পশ্চিমবঙ্গ থেকে আর কোনো মুসলমান থাকতে পারবে না। এই একটা বার্তা, এই একটা ভুল বোঝানোর চেষ্টা চলছে, যে কারণে মুর্শিদাবাদে মাঝখানে কিছুদিন ডিএমকে দিয়ে 144 ধারা জারি ছিল 16 তারিখ পর্যন্ত কিছুদিনের জন্য। এবং এই ঘটনাটা শুরু হয়েছে আপনার যেদিন নীলের দিন, মানে চড়কের দিন থেকে শুরু হয়েছে।
চড়কের দিন।
এটা বাইরে সেইভাবে প্রকাশ পায়নি। সেটা রামনবমীর দিনে ব্যাপক হারে সংঘর্ষ হয়েছে এবং অনেকে আহত, যারা হসপিটালে ভর্তি আছে। সেই ইস্যুকে নিয়ে আজকের বিশ্ব হিন্দু পরিষদের পূর্বাঞ্চলীয় যে ক্ষেত্রীয় সম্পাদক অমিয় সরকার মহাশয়, তিনি এসে একটি মামলা দায়ের করেছেন। আমরা সকালবেলায় গিয়ে মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির জন্য আবেদন জানাই এবং সেই অনুমতি দেয়। এই মামলা আগামী সোমবারে শুনানি হবে। এবং আমাদের বক্তব্য হচ্ছে যে এই দিদি বা সারা পৃথিবীর লোক সবাই সংখ্যালঘু সংখ্যালঘু চিৎকার করছে। মুর্শিদাবাদে সংখ্যালঘু হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষরা। মুর্শিদাবাদে হিন্দুরা মানে মাইনরিটি এবং তাদের সংখ্যা খুবই কম। তাহলে এই সংখ্যালঘুদের প্রতি এই সরকারের কেন কোনো দরদ নেই? যদি সারা ভারতবর্ষের যারা সংখ্যালঘু সেই পরিসংখ্যান দিয়ে তাদের প্রতি যে দরদ, অন্যান্য রাজ্যে অন্যান্য জেলায় যে দরদ, তাহলে মুর্শিদাবাদের ক্ষেত্রে যারা সংখ্যালঘু, এখানে তো সংখ্যালঘু হিন্দুরা, এই ধর্মীয় সম্প্রদায়ের ওপরে এই সরকারের কেন কোনো দরদ নেই? এবং যারা আক্রান্ত করেছে তারা দিবালোকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, পাথর ছুঁড়ছে, মন্দির ভেঙেছে, শিব মন্দির বহু জায়গায় ভেঙেছে, সন্ন্যাসীদেরকে মারধর করেছে এবং লাস্টে রামনবমীর দিনে মিছিলে ইট পাথর ছুঁড়েছে, বোম মেরেছে। এগুলো কেন হবে? সরকারি মদত ছাড়া কখনো এগুলো হতে পারে?
না, মুখ্যমন্ত্রী নিজে উস্কানিমূলক ভাষণ দিচ্ছে, মানে
হ্যাঁ, সেটা দীর্ঘদিন ধরে উনি দিয়ে চলেছেন। উনি আগাম মানুষকে উস্কানি দিচ্ছেন, যত সাম্প্রদায়িক দাঙ্গা হবে তত উনার লাভ হবে, ওই দিক থেকে ভোটটা হয়ে আসছে, সেই ভোট ব্যাংকটা যাতে উনার পকেটে পড়ে, সেটার জন্যই এই চক্রান্ত, সেটার জন্যই দাঙ্গা ঘটানো।
আজকে প্রথম, আজকে লোকসভার প্রথম পর্ব, ভারতবর্ষের কোনো জায়গায় কোনো রক্ত ঝরেনি, কোনো দাঙ্গা হয়নি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তিনটে জায়গায় লোকসভা নির্বাচন হচ্ছে, প্রত্যেকটা জায়গাতেই রীতিমতো মারামারি হচ্ছে, আটকানো হচ্ছে, বুথ জ্যাম করা হচ্ছে, রক্ত পর্যন্ত ঝরেছে।
এটা তো পরিকল্পিত ঘটনা।
কি বলবেন?
এটা আমরা পশ্চিমবঙ্গে যেহেতু জন্মেছি, এটা আমাদের দুর্ভাগ্য। ভারতবর্ষে আপনিও বলছেন অন্যান্য জায়গায় ভোট হচ্ছে, ভারতবর্ষে অন্যান্য সময় ভোট হয়, পঞ্চায়েত, কর্পোরেশন, এমএলএ, এমপি, কোথাও দেখবেন ভোটের পরে কোনো সন্ত্রাস, কোনো দাঙ্গা কোথাও হয় না। এটা একমাত্র পশ্চিমবঙ্গে হয়। তার দুটো কারণ, সরকার এটাকে চালিয়ে রাখে, সরকার মদত দিয়ে এটাকে দিয়ে রাখে। তার কারণ হচ্ছে এখানে আর কোনো ইন্ডাস্ট্রি নেই, এখানকার মানুষের রুটি রুজি করে খাওয়ার কোনো জায়গা নেই। মিছিলে না হাঁটলে, সাম্প্রদায়িক সম্প্রীতি না নষ্ট করলে, সংঘর্ষ না ঘটালে আপনার কোনো চুরি করে খাওয়ার যে জায়গাটা সেটা আপনি পাবেন না। অন্যান্য স্টেটে, প্রত্যেকটা স্টেটেই কিছু না কিছু কলকারখানা আছে, কাজের জায়গা আছে, রুটি রুজির জায়গা আছে। সেই জন্য প্রত্যেকে যে যা রুটি রুজি নিয়ে রোজগারের জন্য ব্যস্ত, কেউ কাউকে ডিস্টার্ব করে না। বাংলায় সেসব কিছুই নেই। বাংলায় একটাই শিল্প আছে, সেটা হচ্ছে রাজনীতি করা, বোম মারা, গুলিগোলা করা, সংঘর্ষ করা, খুন খারাপি করা, এটা করেই সংসার চলে। আর সমস্ত সমাজ বিরোধীরা সবসময় দেখবেন সরকারের সঙ্গে থাকে, সমাজ বিরোধী কখনো ক্ষমতার বাইরে থাকতে পারে না। সেই কারণে এরা সরকারের সঙ্গে থাকে, লুট চালায়, সংঘর্ষ করে। এই রক্তাক্ত পশ্চিমবঙ্গে ভোট আসা মানেই আপনাকে বুঝতে হবে কারোর মা, কোনো মায়ের কোল খালি হবে, কেউ কারো স্বামীকে হারাবে, কেউ কারো মাকে হারাবে, কেউ কারো বাবাকে হারাবে। এটা একবারেই অনভিপ্রেত, এটা কখনোই কাম্য নয়। ভোট একটা গণতন্ত্রের উৎসব, এটা আমরা বলছি সংবিধান অনুযায়ী, অথচ পশ্চিমবঙ্গের ভোট মানে এটা একটা দুশ্চিন্তার ব্যাপার যে কে কার পরিবারের কাকে হারাবে, সেই চিন্তা, সেই টেনশনে সবাইকে থাকতে হয়। এটা একটা রক্তের হোলি খেলায় পরিণত হয়েছে।
আচ্ছা, আমরা একটা সময় বিহারে দেখতাম এই জিনিস, আমরা কেন পাচ্ছি না পশ্চিমবঙ্গে এই জিনিসটা?
বিহারেও আমার ধারণা বিহারে হতো ঠিকই, কিন্তু বাংলা সবসময় এই ব্যাপারে এগিয়ে, বিহারও এইভাবে হতো না, বিহারকেও ছাড়িয়ে গেছে বাংলা। এই যে আবারও বলছি, বাংলার রাজনীতিটা নির্ভরশীল হয়ে গেছে কেবলমাত্র রাজনৈতিক কিছু লুটপাট করে খাওয়ার জায়গা, এছাড়া আর কোনো কর্মসংস্থান নেই। এই সরকারটা ধরুন আজকের এসছে, প্রায় 12-13 বছর হয়েছে, তাতে আপনি নতুন কোনো কর্মসংস্থান কিছু হয়েছে কি? যে ইস্যুতে এই সরকারটা এসেছিল, সাচার কমিটি রিপোর্ট দিকে মুসলমানদের কোনো উন্নয়ন হয়নি। এই সরকার 13 বছর আসার পরে সাচার কমিটি রিপোর্টের পরে মুসলিম সম্প্রদায়ের মুসলিম ভাই বোনেদের কি উন্নয়ন ঘটিয়েছে, তাদের জন্য কি কর্মসংস্থান করেছে, তাদের কোথায় কোথায় চাকরি দিয়েছে, কিছু মৌলবীকে ভাতা দিয়েছে, সেটা কার টাকা? সেটা তো তাদেরই টাকা। ইমাম ভাতা যেটা দিচ্ছে সেটা কি সরকারের টাকা নাকি? সে তো তাদের নিজেদের টাকা। মানুষকে ভুল বুঝিয়ে, তাদের কোনো উন্নয়ন না ঘটিয়ে, তাদেরকে সঙ্গে রেখে তাদেরকে এমন একটা সন্ত্রাস তৈরি করে রেখেছে, ভয় দেখানো হচ্ছে। কখনো বলছে সিএএ হলে তোমাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হবে। নিজেই সিএএ এর প্রবর্তক ছিল, লোকসভায় সিএএ নিয়ে নিজেই আন্দোলন করেছিল, কেন হবে না? আজকের দিন তিনি পাল্টি খাচ্ছেন। এই কোশ্চেন করার লোক নেই। তারা যারা সঙ্গে আছে তারা বুঝেও বুঝছে না, যে কারণে এই সরকারটা চলছে। এরা লুট চালাচ্ছে, সন্ত্রাস চালাচ্ছে, রক্তের হোলি খেলছে।
দাদা, আজকে লোকসভার প্রথম দিন, মানে আরো 6টা ফেস হবে, এই প্রথম দিনেই যা ঘটছে, আগামী 6টা ফেস কি করে মানে কি হতে চলেছে বলুন?
সেটাই তো হচ্ছে দুশ্চিন্তার কারণ, যে আরো কত মা তার সন্তানকে হারাবে, কত মহিলা তার স্বামীকে হারাবে, কেউ কারো বাবাকে হারাবে, কেউ কারো মাকে হারাবে, ব্যক্তিগতভাবে আমরা কেউ কারোর প্রতিবেশীকে হারাবো, কেউ কারোর পরিবারের সদস্যকে হারাবো। এটা অনভিপ্রেত, এটা কখনোই কাম্য নয়। যে যাই পার্টি করুক না কেন, প্রত্যেকে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, তার ভালো লাগার দল নিশ্চয়ই সে করবে, কিন্তু তার জন্য তাকে মেরে ফেলতে হবে, তাকে খুন করতে হবে, এটা কখনোই কাম্য নয়। এটা গণতন্ত্রে কোথাও হতে পারে না, এটা গণতন্ত্র বিরোধী কাজ। এই সরকারটাকে না সরালে এটা চলতেই থাকবে।
আজকে মুখ্যমন্ত্রী জনসভা থেকে পরিষ্কার বলছি 200টার বেশি আসন বিজেপি পাবে না। আগে বলেছিল 150টা, আজকে বলছে 200, মানে 200 পারই করতে পারবে না বিজেপি। কি বলবেন?
উনি কি বলছেন ওনার মাথা ঠিক নেই, প্রচুর গরম হয়েছে, বয়সে বেড়ে গেছে, তো উনি কি বলছেন সেটা মাথা ঘামিয়ে লাভ নেই, ওনার কথার কোনো গুরুত্বই নেই। এটা লোকসভার ভোট, এখানে উনি কি বলছেন একটা রাজ্যে উনি কটা পাবেন সেটা ঠিক করুক উনার রাজ্যে 42টা সিটের ভেতরে, সেটা মাথা ঘামান। সারা ভারতবর্ষের রাজনীতিতে উনার মাথা না ঘামালেও চলবে, কারণ উনার মোট 42টা আসন, তাতে মোট কত পাবে উনারা একটা জোট করেছেন, সেটা পুরো ভোট হয়ে বসে আছে। অতএব উনি কি করে বলছেন 200টার বেশি বিজেপি পাবেন? উনারা কটা পাবেন, উনার জোট কটা পাবে, উনি কটা পাবেন, সেই ব্যাখ্যা দিতে বলুন। কোন রাজ্যে কটা পাবে সেই ব্যাখ্যাটা উনাকে দিতে বলুন না। শুধু একটা পরিসংখ্যান 200 বলছেন কেন? পার্টিকুলার কোন স্টেটে কত পাবে সেটা বলতে বলুন না। উনার রাজ্যে উনি কতগুলো সিট পাবেন বলতে বলুন।
মিঠুন চক্রবর্তীর নামে ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করা হচ্ছে। শুধু তাই নয়, বলা হচ্ছে গদ্দার। আর কুণাল ঘোষ একদম সরাসরি যা নয় তাই বলছে। মানে আমরা বলছি যে রাজনীতির যে জায়গাটা এসে গেছে, মানে একেবারে নোংরা কাদা ছোড়াছড়ি করছে ব্যক্তিগতভাবে।
মিঠুন চক্রবর্তী উনাদের সঙ্গে এক সময় ছিলেন, এখন নেই। সঙ্গে না থাকলেই সবাই খারাপ হয়, গদ্দার হয়, এটা ওনাদের পুরনো আক্রোশ, সেখান থেকে মিঠুন চক্রবর্তীকে বলতেই পারে। এটা তো নতুন কিছু নয়, বা এটাতে মানে আঘাতপ্রাপ্ত হওয়ার মতো কিছু নয়, এটা তো স্বাভাবিক ঘটনা। আর কুণাল ঘোষের কথা বলছেন, লোককে গালাগালি করা তার কালচার, এটা তো নতুন কিছু না।
মানে এর থেকে মুক্তি কবে হবে?
মুক্তি এই সরকারটা না গেলে হবে না। সরকারটা যেদিন চলে যাবে সেদিন কি আপনি ওনাদেরকে নিয়ে আর ভালো ভাবনা চিন্তা করবেন না? উনার এইসব কথাবার্তা কেউ শুনবে? কেউই শুনবে না। সরকারটা যতদিন থাকবে ততদিন আমাদেরকে এই দুর্ভোগ ভোগ করতে হবে, এই বক্তব্য শুনতে হবে। আমাদের সবার দায়িত্ব হচ্ছে এই সরকারটাকে ফেলে দেওয়া।
এই সরকারটা যতদিন থাকবে ততদিন এগুলো দেখতে হবে, শুনতে হবে।
আর সোমবার দিন যে শুনানিটা আছে কি হতে পারে?
না, আশাবাদী। আমরা কতগুলো দাবি রেখেছি যে ওখানে যেহেতু বোম্বিং হয়েছে, পাথর ছুঁড়েছে, একটা সম্প্রদায় একটা সম্প্রদায়কে আঘাত করেছে, মন্দির ভেঙেছে, সন্ন্যাসীদের উপরে আক্রমণ হয়েছে এবং রামনবমীর মিছিলে আক্রান্ত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দেওয়া, তাদের প্রপার ট্রিটমেন্ট করা এবং এনআইএর দাবি করা হয়েছে। আমরা আশাবাদী কোর্ট নিশ্চয়ই আমাদের বক্তব্য শুনবে।
কিন্তু অনিন্দ্যদা, যেটা আমাদের খুব মানে একদম আপনাকে আগেও প্রশ্নটা করেছিলাম যে সারদা নারদা থেকে শুরু করে এই সিবিআই এর এত তদন্ত, তারপরে এনআইএ এর একের পর এক এনআইএ কে তদন্ত দেওয়া হচ্ছে, এনআইএ এর টিম নেই, সিবিআই এর টিম নেই, এরা কিভাবে করবে? এরা নিজেরাও বলছে কোর্টে গিয়ে যে আমরা করতে পারবো না, এর এগেনস্টে তদন্ত করতে পারবো না, এই টাইপের কথাবার্তা বলছে।
সেটা আমিও একজন আইনজীবী হিসেবে আমারও একই বক্তব্য যে এই দায়িত্বগুলো কোর্টের কাছে আমরা চাইছি, কোর্টও দিচ্ছেন, কিন্তু এত দীর্ঘসূত্রতা হচ্ছে একটা তদন্ত করতে গিয়ে, সেখানে আমাদেরও মনে হচ্ছে যে আমাদেরও কোর্টের কাছে পুনরায় জানাতে হবে যে এই মামলাগুলো এতদিন ধরে কেন চলছে। তার জন্য যা যা করণীয় কোর্টের মনিটরিং আমরাও চাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনিন্দ্যদা। আমরা দর্শক আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করলাম যে রামনবমীর দিনকে যেভাবে এবং তার আগে এবং পরে যেভাবে ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে এবং সেই নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে, সেই মামলা কলকাতা হাইকোর্ট আগামী সোমবার দিনকে কি রায় দেয় সেদিকে তো আমরা চোখ রাখবো। কিন্তু আজকে ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে, রাজ্যে 3 জায়গায় লোকসভা নির্বাচন চলছে, সেইখানে রীতিমতো ভাঙচুর চলছে, রক্ত ঝরছে, এই জিনিস কেন আমরা দেখব? এই প্রশ্নই কিন্তু আমরা বারবার করছি। গতদিনও আমরা করেছি, তার আগের দিনও আমরা বলেছিলাম যে আমরা কেন আমাদের মানুষ, আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি তারা স্বাভাবিকভাবে সুস্থভাবে কেন ভোট দিতে পারবে না, সেই জায়গাটাই কিন্তু বারবার প্রশ্ন উঠছে। দর্শক, আপনাদের আমরা এই একই জিনিস বলছি, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চিন্তা ভাবনা করুন।
চা পাঠাতে তাড়াতাড়ি বেরোবো।
আগামী 6টা ফেসে লোকসভা নির্বাচন চলবে এবং কিভাবে এই সরকারকে ফেলা যাবে সেদিকেই নজর রাখুন আর দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।